দুই হাজার পঁচিশ সালের আপকামিং ডেকোরেটিভ ফ্যান নিয়ে আসছি, যেটার আপনার লাইট প্লাস ফ্যান থাকবে।
লাইট আবার কই? আমি তো কি লাইটও জ্বলে
এই যে ভাই লাইট, লাইটও জ্বলে, তাও আবার তিনটা কালার লাইট জ্বলে ভাই।
ভাই রে ভাই, ফ্যানের ভিতরে লাইট বা লাইটের ভিতরে ফ্যান যেটাই বলেন ভাই, ফ্যানের কি অপশন ভাই?
হ্যাঁ, প্লাস এটার আরেকটা অপশন আছে ভাই, ঠান্ডার দিন আপনার যে গরমের দিন ঠান্ডা বাতাস দিবে, ঠান্ডার দিন দিবে গরম বাতাস, একের ভিতরে দুই পেয়ে যাবেন এটার ভিতরে, এই ফ্যানের ভিতরে।
এত কিছু এই ফ্যানের ভিতরে ভাই।
মানে আপনার ফাংশনের কোনো শেষ নেই, অনেক ফাংশন এটা পাবেন ভাই।
ফ্যানটা একটু চালান তো ভাই, দেখি কেমন চলে।
চালাবো, এই যে দেখেন
এই যে দেখেন ভাই, ফ্যান তো ভাই, এগুলো কি রিমোটে কন্ট্রোল হচ্ছে সব?
রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করবেন। তাও এটা আপনার দুইভাবে ইউজ করা যায়, যেটা বারবার বলছি, গরমের দিন ঠান্ডা বাতাস, ঠান্ডার দিন গরম বাতাস, মানে এটা হচ্ছে বারো মাসি একটা ফ্যান।
দেখেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ফ্যানের?
পাঁচ বছরের কয়েল গ্যারান্টি থাকবে, দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ভাই।
ভাই অনেক টাকা নাকি ফ্যানের দাম ভাই?
ফ্যানের দাম থাকবে আজকে অবিশ্বাস্য দামে, রেগুলার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, অফার প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকায় ভাই।
ভাই অফার দিয়ে দেন একটা। এই ফ্যান বারো হাজার পাঁচশো হলে নিতে পারবে।
বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, তাও আবার বারো মাসি ফ্যান।
কতদিন কতদিনের জন্য দিবেন ভাই?
এটা ভাই এক মাসের জন্য অফারটা থাকবে, স্টক সীমিত, অর্ডার করতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, স্টক তো অ্যাভেলেবেল আছে।